হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD CRYPTO MINER চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে মূলত বাইন্যান্স ওয়েব থ্রির একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। তো আমরা অ্যাট ফার্স্টেই কি করব, BD CRYPTO MINER চ্যানেলে চলে আসব। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জয়েন কার্ভ, অর্থাৎ আমরা বাইন্যান্স ওয়েব থ্রির যে কার্ভের যে নতুন প্রজেক্টটা অনগোয়িং চলতেছে এটার মধ্যে আমরা জয়েন করব। তো অ্যাট ফার্স্টেই আমরা এখান থেকে হচ্ছে উপরের লিঙ্কটা কপি করব। তো লিঙ্কটা কপি করার পর আমরা চলে আসব আমাদের বাইন্যান্স ওয়েব থ্রিতে। তো ওয়েব থ্রির মধ্যে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ব্রাউজারে যদি আমি ক্লিক করি, এরপর আমরা ওয়েব থ্রির যে ডিসকভার অপশন নিচে দেখতে পাবেন হচ্ছে ডিসকভার নামক একটা অপশন, এই অপশনটাতে যদি আমরা ক্লিক করি, দেন হচ্ছে ডাবস অপশনটাতে ক্লিক করি, উপরের সার্চ বাটনে আমরা ক্লিক করার পর এই লিঙ্কটা পেস্ট করব। দেন হচ্ছে আমরা প্রথমেই হচ্ছে এখানে লগ ইন করে নিব। লগ ইন অপশনটাতে ক্লিক করব, সাইনে ক্লিক করব। এখানে হচ্ছে মূলত দুইটা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে প্রত্যেক দিন। ডেইলি চেক ইন একটা অপশন, এখানে হচ্ছে ফার্স্ট ডেতে আমরা চেক ইনে ক্লিক করলে দেন কনফার্ম করব। এরপর আমরা ওয়েব থ্রি ওয়ালেটটা এখানে কানেক্ট করে নিব। তারপর হচ্ছে যাদের টুইটার আছে তারা টুইটার কানেক্ট করবেন, ডিসকর্ড, Telegram, এভাবে হচ্ছে আমরা উপরের যে টাস্কগুলো আছে এগুলা একটা একটা করে কমপ্লিট করব। তো মূলত কাজ এতটুকুই। এখানে হচ্ছে প্রতিদিন আপনাকে ডেইলি চেক ইন করতে হবে এবং হচ্ছে
আর কি আর কিছু না, ভিডিওটা হইলো না ঠিক মতো।